ছেলের বাপের মোটামুটি বিদেশি ইনকাম আছে, ছেলের বাপের বাজার দোকান আছে, ব্যবসা বাণিজ্য আছে, এটা দেখিয়ে আত্মীয়তা করি ফেলে।
বাপের মোটামুটি ব্যবসা বাণিজ্য আত্মীয়তা করি,
ছেলে দেখতে একটু মানানসই আছে, আত্মীয়তা করি ফেলে, যা অন্য পর হইব।
ছেলে দেখতে একটু অন্য বড় হইব
কি আছে না, কয়েকদিন পরে আরই বাজে বেজাল,
কি আছে পরে আরই বাজে বেজাল,
কয়েকটা দিন যাইতে না যাইতে বাজে বেজাল।
যাইতে বাজে বেজাল।
দিনদারি দেখে আত্মীয়তা করবেন, ছেলেটাকেও দিনদার বানান, মেয়েটাকেও দিনদার বানান, দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত দিয়ে ভরপুর থাকবে ওই সংসার।
দিনদার বানান, দিনদার বানান, দেখবেন থাকবে ওই সংসার।
খালি মেয়ে দিনদার খুঁজবেন এমন নয়, ছেলেও দিনদার খোঁজেন,
খালি ছেলেও দিনদার খোঁজেন,
ছেলেও দিনদার খোঁজেন।
ছেলেও দিনদার খোঁজেন।
তাহলে দেখবেন শ্বশুর বাড়িতে যায়, আজকে এটা দেন কা, কালকে ওটা খাওয়ানো কা, পরশু ওটা করানো কা, এগুলো নিয়ে দোষ টোকাবে না,
বাড়িতে যায়, দোষ টোকাবে না,
এগুলো নিয়ে কোনো ঝামেলা হবে না।
কোনো ঝামেলা হবে না, তাহলে বাইকও ঝামেলা।
আর না হলে বাইশবো ঝামেলা। হ্যাঁ, আমি এত বংশীয় ছেলে, শ্বশুর বাড়িতে গেছি, যা কিছু আছে না আছে, অন্তত আমারও তো ভালোভাবে একবেলা আপ্যায়ন করাইতি।
আমি এত শ্বশুর বাড়িতে কিছু আছে না, আপ্যায়ন করাইতি
বাজানায় কিনলে কথা কয় না।
বাজারে কথা কয়
এমন ঈদে চাঁদে ওরে আমারও ভালো একটা পাঞ্জাবি দেন।
একটা পাঞ্জাবি দেন।
বহু ফ্যামিলির ছেলেরা আছে কাঙ্গালার মতো, ঈদ চাঁদ আসছে তো বিয়ে শাদী করছে, এবার প্রথম ঠেলা বাজে এটা লই।
বিয়ে শাদী করছে, বাজে এটা
যে বেচারাকে বাড়িতে বিয়ে করছে, বেচারারা তো গরিব মানুষ, নিজেরা 4 জনের সদস্য 5 জন সদস্য বিশিষ্ট ফ্যামিলি, নিজেরা নিজেদের জন্যই জামা কাপড় কিনতে শত দেয়।
ফ্যামিলি
এখন এই ছেলের জন্য আরেকজনের কাছ থেকে ধার নিয়ে অথবা কানের গয়না বন্ধক রেখে টাকা এনে 5,000 টাকা পাঠাইছে, নতুন জামাইয়ের জন্য একটু জামা কাপড় কিনে নিব।
অথবা বন্ধক রেখে টাকা পাঠাইছে,
ওরে জামাই কি হইনি জায়গা বিয়ে করলাম, আমার মাত্র 5,000 টাকা দিছে, হারা জীবনে কি 5,000 টাকা জামা কাপড় আমি কোনো সময় এরকম কিনছি নি, জামা ওকে কিনলে তো চলে যায় 10,000 টাকা।
চলে যায় 10,000 টাকা।
এবার মেয়েটার তো অস্থি নেই,
এটা তো অস্থি নেই।
মেয়েটারে শোনাই শোনাই কথা বলতেছে। এই সংসারে আস্তে আস্তে কি শান্তি হবে না অশান্তি হবে?
না অশান্তি হবে, কথা বলে না, অশান্তি।
কথা বলে না, অশান্তি। মেয়ের বাবা বেচারা মাঠে ঘাটে কাজ করে,
বাবা বেচারা ঘাটে কাজ করে,
বিয়ের সময় বলছে যে না আমাকে কিচ্ছু লাগতো না, আমরা খালি মেয়েটারে দেখি পছন্দ হয়েছে।
দেখি পছন্দ হয়েছে, এখন
এখন যাই কয় কি, কয় দেখছো নি এমন একটা শীতের মৌসুম চলে যায়, ও অন্ত শীতকাল কেন?
ও অন্ত শীতকাল
হ্যাঁ, কয় এই শীতের মৌসুম চলে যাইতেছে, কোকা হিডা নাস্তা হাঁটা না, শীতের একখানা রসের সিন্নি হাঁটা না, কি এক বিপদ বাজছে।
হাঁটা না,
আরে রসের সিন্নি খাইতো মানুষের তো গায়া না, এটার বাড়িতে রসের সিন্নি ফাটানো কে এটা লইও ভেজাল বাজে, বহু জায়গাত বাজে।
এটা লইও ভেজাল বাজে, বহু জায়গাত বাজে,
শীত নাস্তা পাঠানো, রসের সিন্নি পাঠানো, আরও কিয়া কিয়া পাঠান লাগে, এগুলো পাঠানো, এগুলোর লাই ভেজাল লাগে।
গিয়ে গিয়ে পাঠান লাগে,
কিন্তু যদি ছেলেও দিনদার হয়, মেয়েও দিনদার হয়, ছেলে বাপ মারা বলবো যে দরকার নাই, আমি কি নিয়ে নি খাওয়াই, কোনো কথা বলবেন না।
কোনো কথা বলবেন না।
আমাদের তৌফিক আছে, আমরা এত বছর কিনে খাইছি না, যতটুকু পারি আমরা আনি খামো।
কিনে খাইছি না, আনি খামো।
শ্বশুর বাড়ি এদেরকে বলবো যে আপনারা কোনো ঋণ করার দরকার নেই, কোনো দেনা করার দরকার নেই, কোনো টেনশনের দরকার নেই, কিচ্ছু পাঠানোর দরকার নেই।
টেনশনের দরকার নেই, কিছু পাঠানোর দরকার নেই।
আমাদের বাড়িতে বেড়াইতে যাবেন, স্বাভাবিকভাবে যেমনে যাওয়ার দরকার এমনি যান।
যাওয়ার দরকার এমনি যান,
কি এটাই তো নিয়ম হওয়া দরকার ছিল না?
হওয়া দরকার ছিল,
আমাদের দেশে তো সব ঝামেলা।
সব ঝামেলা।
তাহলে ভালো সন্তান আর ভালো সন্তান হওয়ার আশা করলে আগে বিয়ের আগেই ওইভাবে দিনদার পাত্রী নির্বাচন করা।
সন্তান আর আশা করলে দিনদার পাত্রী নির্বাচন করা, কি কথা বলে না।
কি কথা বলে না? ভালো সন্তান যদি আপনি চান তাহলে বিয়ের আগে দিনদার পাত্রী নির্বাচন করা।
যদি আপনি এর আগে পাত্রী নির্বাচন করা,
এখন যারা করিয়ে ফেলছেন তারা তো করিয়ে ফেলছেন, যারা করেন নাই তাদের জন্য তো এই সুযোগ আছে।
তারা তো করিয়ে সুযোগ আছে
আবার যারা করিয়ে ফেলছেন এটাকেও যদি সুযোগ থাকে সামনে, কেন বাড়িতে কই বলে যদি রাজি করাইতেন হারেন আর কি, তো সামনের সাঁঝে আবার দিনদার দেখি টোকাই নিয়েন আর কি।
সামনে আবার দিনটা দেখি নিয়ে আর কি।
তারপরে দ্বিতীয় নাম্বার হলো
তারপরে দ্বিতীয় নম্বর হলো
আত্মীয়তার পরে বেহুশ হয়ে যাওয়া যেত না।
তারপরে যাওয়া যেত না, আছে তো কিছু নাকি?
দোয়া কালাম আছে তো কিছু নাকি? হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
হ্যাঁ, আল্লাহুম্মা শাইতান মা রাযাকতানা।
কি দোয়া কালাম পড়বেন নি নাকি গরজায় বেহুশ হয়ে যাবেন?
দোয়া কালাম পড়বেন নি? গরজায় বেহুশ হয়ে যাবেন, বসে থাকতে হবে।
হুঁশে থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে সকল প্রকার শয়তানের অনিষ্টতা থেকে
আল্লাহ তাআলার কাছে সকল প্রকার শয়তানের দুষ্টতা থেকে
ফানা চেয়ে তারপরে নাকি
তারপরে নাকি
তারপরে সৎ সন্তানের জন্য দোয়া করা, এটা আলোচনা হয়েছে না?
জন্য দোয়া করা, এটা আলোচনা হয়েছে না?
সৎ সন্তানের জন্য দোয়া করবেন, আপনি দোয়া করবেন। বিভিন্ন নবী রাসূলরা দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
দোয়া করেছে
ভালো সন্তান এবং ভালো স্ত্রীর জন্য দোয়া করবেন।
জন্য দোয়া করবেন।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ইমাম
আল্লাহ আমাকে এমন সন্তান আর এমন স্ত্রী দান করেন যেই সন্তান আর স্ত্রী আমার চক্ষু শীতলকারী হয়, যেই সন্তানের জন্য আমি অন্যের কাছে অপমানিত হতে হবে না, যেই স্ত্রীর কারণে আমি অন্যের সম্পদ আত্মসাৎ করা লাগবে না, আরেক জায়গায় চাঁদাবাজি, আরেক জায়গায় চুরি বাটপারি করা লাগবে না, কোনোরকম কিস্তির টাকা উঠানো লাগবে না, যতটুকু আল্লাহ আপনি দিয়েছেন ততটুকুর উপরে সেই সন্তুষ্ট থাকবে, এরকম একটা স্ত্রী আমার দেন।
স্ত্রী দান করেন, শীতলকারী হয়, অপমানিত হতে হবে না, স্ত্রীর কারণে করা লাগবে না, করা লাগবে না, স্ত্রী আমার দেন, কথা বলে না।
কথা বলে না। আর আপনার ইনকাম যা আছে, আপনার স্ত্রী যদি এটার উপরে সন্তুষ্ট না হয় তাহলেই তো বাজে বেজাল।
তাহলেই তো বাজে ব্যাপার।
এবার আপনি কিস্তি লইতে হইব, ধার করতে হইব, দেনা করতে হইব, অবৈধ ইনকাম করতে হইব, চুরি দাড়ি যা আছে এগুলোতে যাইতে হইব।
কিস্তি লইতে হইব, দেনা করতে হইব, এগুলোতে যাইতে
আর যা ইনকাম আছে ওটার উপরে যদি সে সন্তুষ্ট থাকে আলহামদুলিল্লাহ।
থাকে।
এই জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
দোয়া শিখাই দিতেন, ইয়াতিনা
আল্লাহ তাআলা কবুল করুক, বলে আমিন।
বলে আমি।